আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রত্যেককে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ আমি আপনাদের সম্মুখে আলোচনা করব, গতকাল বুনদাইনগর গ্রামে একজন মহিলা মারা গেলেন। মারা যাওয়ার পরে যখন লাশকে যখন নামানো হয়, যখন মুখের কাফনে কাপড় যখন মানে কি খুলে দেওয়া যখন হয় বা ছোটগুলো খুলে দেওয়া হয়, সেই সময় একটা দোয়া পড়তে হয়। তো সেই দোয়াটা যে যার মতো মুখস্থ করছে, যে যার মতো বলছে, কিন্তু আমরা ফুরফুরা শরীফকে ভালোবাসি। ফুরফুরা শরীফের যিনি চোদ্দ শতাব্দীর মুজাদ্দিদ আবু বাকর সিদ্দিক ফুরফুরাবি রহমাতুল্লাহ আলাই, তিনি আমাদের আকাবি, তিনি মানে তিনার কিতাবে কে লেখা আছে সেটা আমরা দেখব। কারণ হাদিসের মধ্যে যতগুলো দোয়া দেওয়া আছে প্রত্যেকটাই সঠিক, কোনোটাই বেঠিক নয়, প্রত্যেকটাই সঠিক। তো আমাদের আকাবির যেহেতু রয়েছে, আমাদের আকাবিরের কিতাব অনুযায়ী আমরা দেখব যে দোয়াটা মানে কি রয়েছে সেই দোয়াটাই আমরা প্রত্যেকে পড়ব। তো এখানে আল্লামা রুহুল আমিন বশির রহমাতুল্লাহ আলাইহির রচনা বলি এবং ফতুয়ায় সিদ্দিকিয়া এবং শুধু তাই নয়, আল্লামা রুহুল আমিন বশিরহাট রহমাতুল্লাহ সাড়ে তিনশো হাদিস এবং ফেকার কিতাব থেকে এই কিতাবটা লিখেছেন, যে মুদ্দালাল নামাজ শিক্ষা আরবি মানে কি কিতাব এখানে লেখা হয়েছে, আরদু মানে কি আরবি টু উর্দুতে মানে লেখা, এবং বিভিন্ন মানে কি কিতাবের হাওয়ালা সাড়ে তিনশো কিতাব দ্বারা লিখেছেন। তাই আমরা দেখব যে দোয়াটা আমরা আজীবন ধরে পড়ে আসছি, যে দোয়াটা আমাদের প্রত্যেকের মুখস্থ হয়ে আছে, আমরা প্রত্যেকে দেখব সেই দোয়াটা আমরা প্রত্যেকেই মুখস্থ যেহেতু আছে সেটাই আমরা পড়ব, সেটা আমাদেরই ভালো হবে। তো প্রত্যেককে বলবো যে উত্তরটা জানার আগে প্রত্যেকে লাইক শেয়ার অবশ্যই করবেন। বুনদাইনগর গ্রামের মানুষকে বলবো যে যে কোনো জিনিসে বিভ্রান্তি হবেন না, অন্যান্য অন্যান্য জায়গার উদাহরণ আপনারা পেশ করে সমাজকে নষ্ট করবেন না। প্রত্যেককে বলবো যে আপনারা মুজাদ্দুজ্জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইকে ভালোবাসেন, ফুরফুরা শরীফে আপনার ইসালে সবে যান, কিন্তু তিনার কিতাবে যেটা আছে সেই অনুযায়ী আমাদের আমল করাটা প্রত্যেকের উচিত বলে আমরা আশা রাখছি। তাই আমি দেখব আল্লামা রুহুল আমিন বশিরহাটি রহমাতুল্লাহ আলাই তিনি লিখেছেন, তিনার কিতাব থেকে আমরা দেখব যে কোন দোয়াটা পড়লে সবচেয়ে আমাদের ভালো হয়। আমরা প্রত্যেকেই জানি যখন লাশকে যখন গোড়ে নামাবার সময় আমরা দোয়া পড়ি বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রসুলুল্লাহ, এই দোয়াটা আমাদের প্রত্যেকেই মুখস্থ, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রসুলুল্লাহ।
এই দোয়াটা আমাদের প্রত্যেকের মুখস্থ যে আল্লাহর নামে বা রসুল ও খোদা দিনের উপর লাশকে দাফন করলাম, মৃত্যুর মুখ কেবলা দিকে ফিরিয়ে রাখবে। তাহলে এখানে আমরা দেখলাম বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রসুলিল্লাহ। তাহলে এখানে আমরা বুঝতে পারলাম এটা কোন কোন কিতাবের মধ্যে রয়েছে। আল্লামা রুহুল আমিন বশির রহমাতুল্লাহ তিনি এই দোয়াটা যে যে মানে কি যে হাদিস এবং ফেকার কিতাবে রয়েছে তিনি সংগ্রহ করেছেন, সেই সমস্ত কিতাবগুলো এখানে তুলে ধরা হয়েছে। তাই এখানে তিনি দিয়েছেন আল বাহারুর রায়েক এই কিতাবের মধ্যে দিয়েছে, এবং ফতহ বাবিল এনায়াবি সরহিন নুকায়া এই কিতাবের মধ্যেও এটা রয়েছে। শুধু তাই নয়, বাদাউস সানা এই হাদিসের মধ্যেও এটা রয়েছে। এবং শুধু তাই নয়, আমরা আরও দেখব আল মুহিতুল বুরহানু এই কিতাবের মধ্যেও দিয়েছে যে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। তাহলে এখানে আমরা দেখব শুধু তাই না তাই না এবং ফতোয়ায় আলমগীরির মধ্যেও এখানে মানে কি এসেছে খোলাসাতুল ফতোয়া এবং ফতোয়ায় আল জাহারাতুন নাইয়ারা এই হাদিসের মধ্যেও এটা রয়েছে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। তিরমিজি শরীফের মধ্যে হাদিসের মধ্যে যেটা মানে কি এসেছে যে এখানে হাদিসের মধ্যেও মানে কি বর্ণনা করা হয়েছে। শুধু তাই নয়, আমরা আরো দেখব যে হাদিসের মধ্যে এটা মানে কি এসেছে এই দোয়াটা যে বিসমিল্লাহি ওয়া বিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলুল্লাহ তিরমিজি শরীফের হাদিসের মধ্যে বর্ণনা করা হয়েছে। শুধু তাই নয়, যে আমরা আরো দেখব যে এখানে যে দোয়া যেটা আমরা মুখস্থ করেছি সেই দোয়াটা আমরা পড়ব যে সহিহ ইবনে হিব্বান হাদিস সংখ্যা হলো যে তিন, এখানে হাদিস পৃষ্ঠ সংখ্যা যে তিন হাজার একশো নয় নম্বর মানে কি যে হাদিসের মধ্যে এখানে দেওয়া আছে একত্রিশ পৃষ্ঠা চতুর্থ খণ্ডের মধ্যে দিয়েছে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। এখানে মানে কি সেই ইবনে হিব্বানের মধ্যেও এই হাদিসটা মানে কি রয়েছে। এবং আমরা দেখব যে আল্লামা রুহুল আমিন বশির রহমাতুল্লাহ আলাইহি সুনানুল কুবরা লিল বাইহাকি এখানে হাদিস সংখ্যা সাত হাজার ষাট নম্বর হাদিসের মধ্যে বলেছে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলুল্লাহ। তাহলে এখানে আমরা প্রত্যেক জায়গাতে দেখতে পাচ্ছি যে এই দোয়াটা দেওয়া আছে। তাহলে আমরা ফুরফুরা শরীফের যারা দাদা হুজুর পীরকে রহমাতুল্লাহ আলাইকে অনুসরণ করেন তাদের প্রত্যেককে বলবো বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রসুলিল্লাহ এই দোয়াটাই পড়বেন। এই দোয়াটা আমাদের জন্য মানে কি পড়াটাই উচিত। কিন্তু এখনও অন্যান্য দোয়া আছে, সেই দোয়াগুলো পড়লেও আপনার মানে কি হবে না তা নয়, সেটাও পড়া যাবে। কিন্তু যেহেতু দাদা হুজুর পীর রহমাতুল্লাহ আলাইহির কিতাবে যেটা রয়েছে আমরা সেটাই আমরা পড়ব। তাই প্রত্যেক বুনদাইনগর গ্রামের মানুষকে আমি বলবো যে আপনাদের প্রত্যেককে অবগত করাবো, আমাদের মাসলা মাসাইল থেকে আমরা আমাদের আকাবির যেহেতু রয়েছে বাংলা জমিনে, যিনি আলোক মানে কি পাত করেছেন, যিনি মানে হাদিস লিখেছেন এবং ফেকার কিতাব লিখেছেন, বিভিন্ন জীবনী কিতাব লিখেছেন, তাহলে আমাদের উচিত হলো ফুরফুরা শরীফ যেহেতু আমরা যাই, ইসলের সবে যাই, তাহলে সেটাই অনুসরণ করা। তাহলে সেটা বাদ দিয়ে অন্যান্য মানে কি যে দলমতে আমাদের যাওয়ার কোনো প্রয়োজন নেই। তাই আমি প্রত্যেককে অনুরোধ করব যে আপনারা মানে কি এই দোয়াটাই মুখস্থ করবেন এবং এই দোয়াটাই আমরা প্রত্যেকে আমল করব। যেহেতু আমার আকাবির কিতাবে লিখেছে, তাই আমরা সেটি আমল করব। প্রত্যেককে মুজাদ্দুজ্জামানের রুহানি ফায়েজ আমাদের প্রত্যেককে নসিব করুক, আল্লাহুম্মা আমিন।